এবার তো হইল, চ চা জল দিবি চ।
ছেলে কি রাখা, ছেলে কি রাখা
ছেলিয়া পুলিয়া আর মাঝে কিসে আসছি দিব্যির মাঝে ছেলিয়া পুলিয়া টানছিস?
কেন আসবে না? আমাকে তো মরাইও দিতে পারিস, তোর কোনো বিশ্বাস আছে? আমি মরলে তারা তো তুই বউ পাবি, বউ মরলে
ছেলে লোক কালকে খাবো।
কালে চা পাবি,
করে চ চা দিবি চ।
আমি দিতে লাগবো।
মুখটা অলসায় বসে আছিস,
যা, যাকে ফোন করি তার কাছে লে যাই, খুঁজবি চা।
ওলা কি উল্টা পাল্টা স্বভাব সকালে।
উল্টা পাল্টা বলছি,
কাকে ফোন করছি?
যবার ফোন করবো তবার ব্যস্তই পাবো ফোনটা। কাকে ফোন করছি বলছি যে
আচ্ছা বুড়া বয়সে সব করছি যে গো
বুড়া বয়সে তখন করতে খারাপ কাজটা ভালো লাগছে। গলিটা আসতে আসতে কাকে বলতেছিল?
স্বভাব
রাখো এবারে ফোনটা আর মেসেজ করে না, আমি ঘর যাচ্ছি, ঘরে সবাই আছে।
মানে খায় বলি দিলে হইলো।
আমি যেটা যেটা শুনতে পারলি বলিয়ে দিলেই হইল।
খরগোশের মতন কানলা খাড়ার এবার তো শুনতে পাবি নি, তুই শুনতে পাচ্ছিস, আর কেউ শুনতে পাইতো না।
লোক কি জানি শুনবে, উহাকে লোকে ধ্যান দিয়ে রইবে না, আমি উয়ার মেয়া বটে, আমি ধ্যান দিয়ে রইব।
এখন কি হলো সেটা বল, চা দিবি না সেটা বল।
তুই ফোন কাকে করছিলি, ব্যস্ত কিসে বলছিলি সেইটা বল।
কত বন্ধু বান্ধবকে ফোন করছিলি, সবার ফোন আছে, নম্বরটা লাইভে দিয়ে আছে, ইউটিউবে দিয়ে আছে, সারাই দিয়ে আছে, ঘন ঘন ফোন আসছে, সবার সঙ্গে কথা বলছিলি, কাকে ফোন করছিলি?
ওর সঙ্গে কথা বলি আমি অমনি বলি নাই, কোন ঢেমনিকে ফোন করছিলি সেইটা বলছি। কোনো কি আমি বন্ধুদের সঙ্গে কথাটা বলছি নাকি ওদের সঙ্গে ফোন করতে বন্ধ করছি?
অমনি কাউকে ফোন করিনি।
তুই দিব্যি খাই বল না,
রোজই দিব্যি খাইতে হবে নাকি?
হ্যাঁ রোজই খাইতে হবে,
আগের সপ্তাহে দিব্যি খালি ওটা হইলো না, ভ্যালিডিটি শেষ হয়ে গেল।
রোজই করছি খারাপ কাজ, তো রোজই দিব্যি খাইতে হবে না? চল দিব্যি খা।
হে ঠাকুর রক্ষা করিবে এইবারে।
দেখছি মার বিয়ার ঠাকুর ডাকছে, ঠাকুর ডাকতে কে বললো?
কি বলবো বল?
না তোমার ঠাকুর ডাকতে কে বললো? তার মানে ইয়ার দোষ আছে লাগে ও ঠাকুর ডাক কোথায়।
কোথায় কোথায় ঠাকুর দেখলি রে?
ওই জন্যই আমার রোগ বিধি হচ্ছে, না মরলি তো কি হবে, রোগগুলা তো হচ্ছে, এই পেন্দা পেন্দা দিব্যি খাই ওই জন্যই আমার এটা সেটা হচ্ছে
কিরায় কি মানুষ মরে না গরম জলে ঘরটা পড়ে?
সব হয়। আর ওইদিকে মুখটা ঘুরে ঠাকুর ডাকে লিছে।
সব করছি, কি বলতে হবে সেটা বল। বল
তো দিব্যি খা বল এবারে, তো এটা রোজাই বলে দিতে হবে, কি বলবি
কি বলবো বল। তোকে শুনে বলছি আমি কাউকে ফোন করিনি, বুঝলো?
বল? আরো যে কোনো মাথায় উল্টা পাল্টা ধান্দা ঘুরে নাই।
কোনো মাথায় উল্টা পাল্টা চিন্তা ভাবনা করার সময়ই নেই।
অমনি বলতে বললি, যেটা বলতে বললি সেটা বল, আর ভালো করে ছুষেই নে।
এটা তো সিরিজ করা আছে, তো আপনিই তো মাথা তক যাবে,
আর কাজ সিরিজ করা।
মাথাটাই এমনকি ধরে রাখতে হবে নাকি?
হ্যাঁ,
আমাকে মাথা খারাপ।
ওটা আগে বলে ভালো করে,
ভাত মার সকালে খাওয়াবি, কত সকালে দিব্যি খাওয়া স্বভাব কি
ভালো করে বল না তুই। ছু
বল।
অমনি ছুলে এবং না, ভালো করে ছু।
হত বল লে,
অমনি বলেন ছাড়,
হত বল,
এমনি করে ছুতে বলছি না।
হত লে বল।
বল, কোনো আমার মাথায় উল্টা পাল্টা ধান্দা ঘুরে নেই।
কোনো আমার মাথায় উল্টা পাল্টা ধান্দা ঘুরে নাই, একটুকু সময় পাই নাই ঘুরাবার।
আর সেই সময়টা বলছে, সময়টা আগে বলতে বলছি না আমি, যেটা বলতে বলছি সেটা বল।
হয়তো ঠিক আছে, কোনো উল্টা পাল্টা সময় মাথায় আসে নাই, ঠিক আছে, তুই এই সব সময় মনে পড়িস। এবার তো হইল, চ চা জলদি বিচ।
ছেলে আলার কি রাখা, ছেলে আলার কি রাখা,
ছেলিয়া পুলিয়ালার মাঝে কিসে আসছি দিব্যির মাঝে ছেলিয়া পুলিয়া টানছিস?
কেন আসবে না? আমাকে তো মরাইও দিতে পারিস, তোর কোনো বিশ্বাস আছে? আমি মরলে তারা তো তুই বউ পাবি, বউ মরলে
ছেলিয়া লোক কালকে খাবো,
কালে চা পাবি।
তোদের ঘর গোষ্ঠীর বল সবার খাবো,
আমার ঘর গোষ্ঠীর কিসকে উয়াদ ঘর গোষ্ঠীর খা
আমাদের লোকগুলা কিসকে মরাবো,
দেখছি মারি ভইয়া কথা খা। আমি জানি পেন্দাই খাচ্ছে, আমার যদি কিছু হয় না তখন তোকে
হইলেই ভালো। আর খাই হবে। হ্যাঁ
ওই তো পেন্দাই খাচ্ছিস দিব্যি করলি এই আমি শুনতে পালি, আর দিব্যি খাইয়ে দিলি পট করে, তাহলে কত বড় হারামি তুই।
তুই বললে আর একটা বউ করিব, আর খাই মরি যাবি বললেই হবে। কিরে তাহলে দুনিয়ার মানুষ মরে যেত, আমার মতন আরো লোক তো পেনাই দিব্যি খাই।
আনখাই পেন্দাই দিব্যি খাই, লোক পেন্দাই খাবে, যে মেয়াকে ভালোবাসবে সে আনখাই খাবে। তুই ভালোবাসিস আমাকে অল্প?
বাঁচতেই মন করে নেই। বাসি তো
আর কি হয়েছে আর গুনি গুনি করছিস এমনি করে?
বলি ভালোবাসি, ওটা কি বলিবার বটে না দেখাবার বটে? মুখটা চিরে হ্যাঁ মনে মনে ভাবিলি তো ওই অন্তরের ভাব বটে, ওইটা দেখাই বলবার বটে না।
ওই জন্য ও হেডফোন কিনেছে, ঠিকই বলছে, এমনিতে ফোন করলে তো দেখতে পাবে যে ফোন করছে, হেডফোনটা ঢুকা দেবে, হুম হ্যাঁ করবে,
হেডফোনটা সবসময় ফোন আসে, কানটা এমনি ধরে রাখতে কত অসুবিধা।
সব সময় আসবে না, সব সময় কাজে ফোন আসে সেটা আমি ভালো করে জানি। তো কাল
সকালে লড়াই লাগবার জন্য থিতাই ভাইছি,
রাত 12টার সময় ফোন করছি, তাও ব্যস্ত।
বড় রাত ফোন আসে, সব সময় ফোন আসে, যার যখন দরকার হচ্ছে সে তখন ফোন করে, যে যখন সময় পাই। তোকে বিটি ছেলে মেয়া লোকেই ফোন করছে না,
ওর ওই পুরানো মেয়াটা ফোন করছে, ও যাকে আগে ছিল যেটা,
হ্যাঁ বলে দিলেই হইল, যেটা ছিল বলিস না, লোকে শুনলে আরো খাইসবে। বুড়া বয়সে আরো কে শখ করে।
বয়স বুড়া দেখতে পাচ্ছে, তুই এই বুড়ানছি
হয়তো তুই জুয়ান আছিস হইল,
থাকবই,
তোর এই স্বভাবটা ঠিক নেই।
আমার ঠিকই আছে, তুই ঠিক নেই। সে ঝুপ করে বাজার চলে গেলিস, আমাকে বলা নাই কোয়া নাই, চলে গেলি বাজার। ও কি বলেছি যে গেলে আমার সঙ্গে যাবি না তো যাইস না?
তো বাজার যাওয়াটা বলি যাইতে হবে নাকি?
না কেন বলে যেতে হবে না, যেদিকে সেদিকে দুড়ুম করে চলে যাবে নাকি?
যাবই।
দেখছি মুখের উপর মুখ ঘুরাছে।
কি বললি? আমি বলি যাবো নাই। কি বললি? বলি যাবো নাই বললি, এটাই তো। এবারে সঙ্গেই যাবো হইল। তো একেবারে আমাকেই আর পছন্দ হয়নি। সকাল সন্ধ্যা কে লিখেছে দিব্যি খা দিব্যি খা,
তাছাড়া তোর সঙ্গে লাগবো, ওই দিব্যি ঘয়ে ঘয়ে রাখতে হবে, তাছাড়া তো তোকে পাচ্ছি না এমনিতে। ভালোভাবে বলবো যে এমনি করি না, এদিকে যাই না, ওইলা তো শুনবি না।
ওইলা শুনিবার কথা। এদিকে যাই না, ওর সঙ্গে ঘুরি না, ওর সঙ্গে গল্প করি না, বিটিশিলার সঙ্গে ঘুরি না, গল্প করি না। বিটিশিলার সঙ্গে যদি না গল্প করি,
ঠিকই তো, কিসের জন্য এত বিটি ছেলের সঙ্গে গল্প?
এর সবাই সঙ্গে গল্প করতে হবে। বিটিশিলার বেড়া কি আছে?
আমি কই গল্প করি?
চ চ এখন চা দিবি, চ না, চ
দেবো না আমি চা।
দিব্যি খালি তো।
খালি তো কি হবে, আমার রাগ ঠান্ডা হয়নি, যখন হবে তখন আপনাকে দিব।
তো কি করতে হবে বল? রাগ ঠান্ডা করতে গেলে কি করতে হবে? একটা ডিগবাজ দিয়ে দেখান দিছি।
আমার সঙ্গে তুই 5 দিন রাখাড়ি না, তবে সব ঠিক হয়ে যাবে।
5 দিন, 5 সেকেন্ড, 5 মিনিট আমি না রাখা রইতে পারি।
তো দালাল করতে হবে না, না তুই যে কি পারি আর কি পারি না সেটা আমার ভালো করে জানা আছে।
তো 5 দিন বাপের ঘরে দিয়ে আসবে, চ, আপনি রাখাইব না, চ।
যে গু খায় সে কখনো শুধরিবে না, এটাও আমি জানি।
আর গরুটা কই বললি? যে গরু গো খাই ওটা বাকি রাখলি না, ওটা বলে দে।
এটা কিসকে বলবো?
মনে মনে তো বললিস, আমি কি আর তোর কি জানছি নি? তোর সঙ্গে ঘর ঘর না করলে আমি কি তোর ইটা বুঝতে পারছি তোর মনের ভাবটা?
তুই সব তুই পারবি না তো কে পারবে? আর বাপদা 6টার সময় ছুটি হয়েছে, আর ও অত দেরি করে কি করে আলো?
রাগ তো
6টায় ছুটি হয়েছে, আর আসতে আসতে 8টা বেজে যাবে ঘর।
6টার সময় ছুটি হলে আর তো কোনো কাজ নাই। হ্যাঁ,
আর কি কাজ আছে ওর? কাজ আছে
ইন আউট করতে হবে।
ওকে কে আউট করতে বলছে? হ্যাঁ, কাকে আউট করে দিচ্ছি ও যাকে তাকে?
ওই আউট লই রে, হাজরি লাগাতে হবে। লককে আমি বাইর করে দিব নাকি? আউট করে দিছি, আমি আউট হব।
তুই আউট হয়ে আর কাজে যাবে না নাকি? আউট হবে।
ওইটাকে ইন করা মানে ঢুকা, আর আউট হওয়া মানে বেরিয়ে, গেট থেকে বেরিয়ে আয়, সেটা আউট করি। কাজে যেমন একেবারে কোন আমি আউট হয়ে আলি বড় অলচদের সঙ্গে জ্বালা বটে।
তোর কথা কে বুঝতে পারবে? আউট মাউট বলছে, আউট মানে তো জানি আমি, সে আর আসে না সেটা।
এটা ওই আউট লয়, এটা আরো যাইতে হবে, একবার ঢুকতে হয় ইন করা।
তো ওইটা বললেই তো যে আমি এবার ঘর যাবা সাইন করছিলি, সে না আউট হচ্ছি না ই হচ্ছি, অতবার হেরফেস গুলা কে বুঝতে পারবে?
হ্যাঁ তো ঠিক আছে, ঠিক আছে, তোর রাগটা কিছু ঠান্ডা হবে সেটা বল না, এক বালতি জল এনে দিছি ঢাইলে।
তুই
থাক রাগ করে আনছি, দাঁড়ার জল।
জানো তো, দেখ তো 4 দিন খাইতে দিছি না তবে বুঝতে পারবি। যত আস্তে আস্তে জ্বর রে ভাত রে এটা সেটা দিন, সেই জন্য তুই মারতে গেলিস। আজ থেকে জল চা কিছু দিছি নাই, ভাতও বাড়িয়ে খাবি, সবই বাড়িয়ে খাবি, করিয়ে করে খাবি, করবো না বেনাবো নাই, বেনা করাবো তারপরে বুঝতে পারি।
যার আগে ফোন করি তার আগে নিয়ে আসবো।
নিয়ে আয় ইধার দেখবি, তারপরে বুঝতে পারবি। নিজের মেয়া ছাড়া কেউ গুণ দিবে না যতই কর। ওইটা দুদিনের এই চাঁদনি বটে না তো একবারে কোন 6টায় ছুটি হয়েছে, আসছে ও রাত এই সকাল 8টায়। ভালছি আসছে আসছে না, আসবার নামে না বেশ ওই যারা ফোন লাগাই দিয়েছে মনে হয়, কে ছিল আগে সেইটাকে
বলি তোর খবর পড়া হইল তো চ, এবার পরবর্তী খাস খবর বাংলা রাখবি রাত 8টায় কাজে যাবার সময়। চ চ চ চ চ চ দিবি চ
আমি দিব না চাঁদ,
চ নগে
তোর টানি না পাছে
বলি, চ নগে
দিয়ে দেবো আমি বলে দিছি।
বলি, চ নগে চ।
এবার আসিয়েছি যদি আমার দিকে না দেখো ওখানে খারাপ।